বন্ধুরা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা ভালোই থাকবেন। তো আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, আমার পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আমার কিচেনে রান্নাটা শুরু করা যাক।
প্রথমে আমি এই যে ছোট কচি কুমড়ো নিয়েছি, একদমই ছোট, অনেক কচি কুমড়োটা। এখন এটা ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে নেব। ছোট ছোট করে কেটে নেব। চোকলাটা সহই কাটবো, এ কচি কুমড়োর চুকলো না ফেললেও চলে। এই যে এরকম ছোট করে কেটে নেব। এই যে কুমড়োটা কেটে নিয়েছি, এখন একটা বাটিতে নিয়ে নেব। এখানে আমি মশলাটা তৈরি করে নেব, তার জন্য এখানে দুই চামচ পোস্ত দিয়ে দেব, সাদা সরষে দিয়ে দেব তিন চামচ। এখন শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নেব, গুঁড়ো করে নেব। এই যে শুকনো অবস্থায় ঘুরিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটু নুন দিয়ে দেব আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব, জল দিয়ে দেব আর একটু পেস্ট করে নেব। এই যে পেস্টটা রেডি হয়ে গেছে। এখন আমি যে কুমড়োটা কেটে নিয়েছিলাম এই কুমড়োটার মধ্যে দিয়ে দেব। এখানে চারশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে এখন এটা কুমড়োটার মধ্যে দিয়ে দেব। এখন যে মশলাটা করেছিলাম সর্ষে পোস্ত, এটা দিয়ে দেব। এখানে নুন দিয়ে দেব পরিমাণ মতো, হলুদ দেব এক চামচ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেব এক চামচ, একশো গ্রাম দই নিয়ে নিয়েছি, দইটা দিয়ে দেব, টক দই।
অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, এক চামচ পরিমাণ চিনি দিয়ে দেব, টক দই দিয়েছি। লাস্টে একটু সর্ষের তেল দিয়ে দেব, তিন চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম। এখন ভালো করে মেখে নেব। এই যে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি স্টিলের, এখন এটাতে ঢেলে দেব। সব কিছু মেখে নিয়েছি, এখন ঢেলে দিচ্ছি বাটিটার মধ্যে। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। কচি কুমড়ো আর চিংড়ির ভাপা খেতে খুবই টেস্ট লাগে গরম ভাতের সাথে। এই যে সব কিছু ঢেলে দিয়েছি, এখন লাস্টে উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেব। কড়াইতে জল বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এই যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি বাটিটা দিয়ে দেব। ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো রেখে দেব। গ্যাসটা মিডিয়ামে রাখবো, জলটা ফুটবে, পনেরো মিনিট রেখে দেব। এই যে বন্ধুরা, পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে দিচ্ছি। এখন খুলে দেখব, এখন নামিয়ে নেব। এই যে খুলে নেব ঢাকনাটা, একটা গরম আছে। এই যে খুলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে। এই যে কুমড়োটা দেখাচ্ছি, অনেকটা নরম হয়ে গেছে কুমড়োটা। আরেকটা দেখাচ্ছি, এই যে নরম হয়ে গেছে। এই যে বন্ধুরা,
বন্ধুরা আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা বাড়িতে রান্না করে একবার খেয়ে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।